অনিমেষ রায় আঁখি ও দেবাকে বলে দিল, প্রিয়রঞ্জন কাঞ্জিলালকে ধ্বংস করতেই আমি কোম্পানিতে ঢুকেছি। আঁখি, দেবা, গৌরব গ্যারেজের মধ্যে ঢুকে সকল গাড়ি খুঁজতে থাকে। সেখানে আঁখি দেবাকে বলে ওঠে, ওই গাড়িটা ঢাকা আছে, আমার মনে হয় ওর মধ্যে কিছু না কিছু অবশ্যই পাবো। এই কথা শুনে দেবা গাড়ির কাপড় সরাই, সাথে গৌরব নাম্বার প্লেটটা দেখে বলে ওঠে, এই নাম্বারটা কথায় তো বাসু কাকা বলেছিল। এরপর গৌরব, আঁখি, দেবা গাড়িটা ভালো করে খুঁজে সেখানে সবগুলো ছাতা খুঁজে পায়। পরে গৌরব রেগে গিয়ে বলে ওঠে, আমি পিয়ারকে আর ছাড় দেব না, আমি নিজেই এই চুরির অপরাধে পিয়ারকে পুলিশের হাতে তুলে দেব। সাথে সাথে গৌরব থানায় ফোন দেয়। এদিকে দেবা ও গৌরব সেই কোম্পানির মধ্যে ওই কর্মচারীর মাঝে অনিমেষ রায়কে দেখতে পায়। দেবা তখন আগে থেকে বলে ওঠে, এই লোকটাই তো আমাদের বিয়ে দিয়েছিল। আঁখি তখন অনিমেষ রায়ের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। এরপর দেবা আবারও বলতে থাকে, পিয়ারকে গোডাউনে কি করছে, পিয়ারকে লোক নয় তো? এই কথা শুনে আঁখি চমকে ওঠে, দেবা দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় আঁখি, দেবা অনিমেষ রায়ের সাথে গোডাউনের পিছনে গিয়ে দেখা করে অনিমেষ রায় সেখানে দেখে অবাক হয়ে যায় আর বলে ওঠে, ঝিলিক মা তুই এখানে? দেবা তখন রেগে গিয়ে অনিমেষ রায়কে বলতে থাকে, আপনি বলুন, আপনি পিয়ারকের হয়ে আমাদের পিছু করছেন না তো?
নতুন নতুন সকল বাংলা সিরিয়াল সবার আগে দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
আমাদের সাথে ভালো থাকার নাটক করছেন কি আপনি?
অগ্রিম সিরিয়াল দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনি পিয়ারকে থেকে কত টাকা নিয়েছেন এই কাজটি করার জন্য? কারণ পিয়ারকে ভালো করে জানে আমি তাকে বিনাশ করব, তাই আপনার মতো লোক আমাদের পিছু করাচ্ছে। তখনই অনিমেষ রায় দেবাকে বলে, শান্ত হও, তুমি আমাকে ভুল বুঝছো, আমি এমন কিছু করিনি, আমার ওই গোডাউনের পিছনে ঢোকার একটি কারণ আছে। এই কথা শুনে আঁখি ও দেবা দুজনে অবাক হয়ে যায়। এরপর অনিমেষ রায় তাদেরকে বলতে থাকে, আমি পিয়ারকে ধ্বংস করতে চাই। গোডাউনে ঢোকার পিছনে প্রধান কারণ হচ্ছে পিয়ারকে ধ্বংস করা ও আমার এই কোম্পানি হাতিয়ে নিয়ে নিজের রাজস্ব করছে পিয়ারকে। আমার মেয়েও কেমন আছে আমি তা কিছুই জানি না। এই পিয়ারকে গরিব মানুষের হক নষ্ট করছে। আমি নিজেই এই প্রিয়রঞ্জন কাঞ্জিলালের ওপর প্রতিশোধ নিতে চাই। তোমাদেরকে যা খুশি করার জন্য পিয়ারকে আমাকে পাঠায়নি। আমি যখন ঝিলিক মাকে প্রথম দেখি আমার কেন জানি বারবার মনে হচ্ছিল যে এটা আমার মেয়ে, এছাড়া অন্য কোনো কারণ নেই। এই কথাগুলো শুনে দেবা ও আঁখি দুজনে অবাক হয়ে যায়। আর তখনই আঁখি অনিমেষ রায়ের দিকে তাকিয়ে বলে ওঠে, আপনার নাম কি বাবা? তখন অনিমেষ রায় বলে ওঠে, আমার নাম অনিমেষ রায়। কথা শোনা মাত্র আঁখি চমকে ওঠে। তখন অপলক দৃষ্টিকে অনিমেষ রায়ের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় আঁখি অনিমেষ রায়কে কিছু না বলে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে থাকে। এটা দেখে অবাক হয়ে যায়। এরপর আর কি অনিমেষ রায়কে দেখে জড়িয়ে ধরে বলে ওঠে, বাবা আমি তোমার আঁখি। এই কথা শুনে অনিমেষ রায় চমকে উঠে আর কান্না করতে থাকে। এরকম আরও নতুন নতুন সব ভিডিও পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।